জয় শিবশম্ভু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ একুশে জুলাই, শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং কামিকা একাদশী। শ্রাবণ মাসের একাদশীর ব্রতর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতেই কামিকা একাদশী নামে পরিচিত। কামিকা একাদশী ব্রত পালন করলে নারায়ণ প্রসন্ন হন এবং ও ব্যক্তি মোক্ষ লাভ করেন। কামিকা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, পাশাপাশি ব্যক্তি মোক্ষ লাভ করতে পারেন। শ্রাবণ মাসের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি কামিকা একাদশী নামে পরিচিত। এবছর কবে কামিকা একাদশী পড়েছে এবং এই তিথির কী মাহাত্ম্য, এখনই তা জেনে নিন। কামিকা একাদশীর সময় হিন্দু পঞ্জিকা অনুযায়ী কামিকা একাদশী ব্রত শুরু হচ্ছে কুড়ি জুলাই দুপুর বারোটা চোদ্দো মিনিটে এবং এটি শেষ হবে একুশে জুলাই সকাল নটা আটত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী একুশে জুলাই একাদশী পালিত হবে। দ্বাদশী তিথি থাকবে বাইশ তারিখ মঙ্গলবার সকাল সাতটা ছয় মিনিট পর্যন্ত। এদিন সকালে পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত ব্রতর পালন করা যাবে। কামিকা একাদশীর ব্রত পুজোর নিয়ম: যারা এই একাদশীর উপবাস করবেন তারা একদিন আগে থেকেই ভাত খাবেন না। পরের দিন সকালবেলায় উঠে ব্রহ্ম মুহূর্তে তাড়াতাড়ি স্নান করে স্বচ্ছ পোশাক পরে নিন। ঠাকুর ঘরে হলুদ রঙের আসন বিছিয়ে তাতে বিষ্ণুর ছবি বা মূর্তি রাখুন। এবার নিয়ম মেনে নারায়ণের পুজো ও আরতি করুন। এই তিথিতে অবশ্যই কামিকা একাদশী ব্রত পালন করতে পারবেন। যদি সম্ভব হয় অবশ্যই সকালবেলায় গঙ্গা স্নান করুন এবং সামনাসামনি যদি গঙ্গা না থাকে তাহলে যে কোনো পবিত্র নদীতে স্নান করবেন। কামিকা একাদশীর মাহাত্ম্য রয়েছে প্রচুর। শ্রাবণ মাসের এই একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবশয়নীর পর এটি প্রথম একাদশী, যখন বিষ্ণুর যোগনিদ্রার সময় এই তিথি পালিত হবে।
শ্রাবণ কামিকা একাদশীতে নারায়ণের পুজো করলে ব্যক্তি সমস্ত ধরনের দুঃখ থেকে মুক্তি পায়। আবার এই একাদশীতে দান করলেও পুণ্য লাভ করা যায়। যে ব্যক্তি কামিকা একাদশীর ব্রত পালন করেন তাদের গৃহে সর্বদা মা লক্ষ্মীর বিরাজমান করেন। কামিকা একাদশীর বিশেষ মন্ত্র রয়েছে, যেই মন্ত্র জপ করলে অবশ্যই ভগবানকে সন্তুষ্ট করা যায়। সেই মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম ক্রিং বিষ্ণবে নমঃ, ওম নমঃ নারায়ণ শ্রী মননারায়ণ নারায়ণ হরি হরি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। ওম নারায়ণ বিদ্মে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। অবশ্যই এই মন্ত্রটি আজকের দিনে জপ করেই কিন্তু পুজো আর্চা করবেন। আজকে কামিকা একাদশীর পাশাপাশি কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে শিবের পুজো করতে একদমই ভুলবেন না। আজকের দিনে শিবকে খুশি করার অন্যতম শ্রেষ্ঠ উপায় হল রুদ্রাভিষেক। শাস্ত্রে রুদ্রাভিষেকের একাধিক উপকারিতা বর্ণিতা রয়েছে। শিবের রুদ্রাভিষেক করেই রাবণকে পরাজিত করে জয়ী হয়েছিলেন রাম। রুদ্রাভিষেকের অন্য রুদ্রের নাম হচ্ছে অভিষেক, তাই শিব ঠাকুরের আরেক নামও কিন্তু অভিষেক। আজকের দিনে কামিকা একাদশী পালন করলে অবশ্যই ব্রতকথা শুনতে হবে। তাহলে এখন আমি আপনাদের কামিকা একাদশীর ব্রতকথাই শোনাচ্ছি। প্রাচীনকালে ধর্মধ্বজ নামে এক রাজা ছিলেন। তার পুত্র ধর্মপালের অত্যাচারে প্রজারা অতিষ্ঠ ছিল। একদিন ধর্মপালের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রজারা রাজার কাছে নালিশ করে। রাজা ধর্মপালকে ডেকে পাঠান এবং তাকে তিরস্কার করেন। ধর্মপাল এতে অপমানিত বোধ করে রাজ্য ত্যাগ করে বনে চলে যান। সেখানে সে এক ব্রাহ্মণের সাথে দুর্ব্যবহার করে। ব্রাহ্মণ এতে রেগে গিয়ে তাকে অভিশাপ দেন। তখন ধর্মপাল বুঝতে পারেন তার ভুল হয়েছে। তিনি ব্রাহ্মণের কাছে ক্ষমা চান। ব্রাহ্মণ তাকে কামিকা একাদশী ব্রত পালনের পরামর্শ দেন। ধর্মপাল সেই ব্রত পালন করেন এবং তার প্রভাবে সমস্ত পাপ সম্মোচন হয়। অন্য এক কাহিনী অনুসারে একজন রাজা পুত্র তার পিতার মৃত্যুর পর রাজ্য থেকে বিতাড়িত হন।
তিনি এক ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নেন। একদিন সেই ব্রাহ্মণ কামিকা একাদশীর ব্রত পালন করছিলেন। রাজার পুত্রও তার সাথে ব্রত পালন করেন। ব্রতের প্রভাবে তিনি তার রাজ্য ফিরে পান এবং সুখী হন। তাহলে বন্ধুরা, অবশ্যই আজকের দিনে মহাদেবের পাশাপাশি কিন্তু আমাদের বিষ্ণু দেবতারও পুজো করা উচিত। এই কামিকা একাদশীর গুরুত্ব রয়েছে কিন্তু বিশাল। কামিকা একাদশী ব্রত হিন্দু ধর্মানুসারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। এটি বিষ্ণুর পূজা এবং উপাসনার জন্য শ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচিত। এই ব্রত পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও মোক্ষ লাভ করা যায়। কামিকা একাদশীর দিন ব্রত পালন করে কি কি খাবেন আর কি কি খাবেন না সেই সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরব। কামিকা একাদশীতে সাধারণত আমিষ খাওয়ার ও বিশেষ কিছু শস্য বর্জন করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এবং উপবাস করা হয়। সাধারণত এই দিনে ফল, দুধ, বাদাম, শস্য এবং কিছু সবজি খাওয়া যেতে পারে। যেমন এই দিনে ভাত, ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বর্জন করতে হবে এবং যেই ফলগুলো খাওয়া যেতে পারে সেইগুলো হলো কলা, আপেল, আম, পেঁপে এবং দুগ্ধজাতীয় খাবার যেমন দুধ, দই, পনির, ঘি ইত্যাদি আজকের ব্রত পালন করে খাওয়া যেতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের বাদাম যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এইগুলো খাওয়া যেতেই পারে। এছাড়া কিছু শস্যদানা ও সবজি খেতে পারেন, সেগুলি হলো সাবুদানা, শিমুল আলু, এইগুলো আপনারা আজকের দিনে ব্রত পালন করে খেতে পারেন। আর সবজির মধ্যে যেইগুলো খাবেন সেইগুলো হলো আলু, মিষ্টি আলু, কুমড়ো, লাউ। ব্রত পালন করলে এই খাবারের নিয়মগুলো অবশ্যই পালন করবেন। এছাড়া কামিকা একাদশীতে যেই খাবারগুলো খাবেন না সেইগুলো হলো মাছ, মাংস, ডিম, যে কোনো আমিষ খাবার আজকের দিনে বর্জন করবেন। ধান থেকে তৈরি খাবার যেমন ভাত, মুড়ি, চিড়ে এগুলো একাদশী পালন করে একদমই খাওয়া উচিত নয়। এছাড়া মুগ ডাল, মাসকলাই, খেসারি কিংবা মুসুরির ডাল আজকের দিনে একদমই খাবেন না। এছাড়া যেই সবজিগুলো আজকের দিনে একদমই খাবেন না সেগুলো হলো শিম আর বরবটি। বন্ধুরা, একাদশী পালন করলে এই জিনিসগুলোই আপনারা খাবেন আর এই জিনিসগুলো আপনারা একদমই খাবেন না।
কামিকা একাদশীর পাশাপাশি আজকের দিনে ভোলানাথকেও পুজো করবেন। অবশ্যই একশো আটবার ভোলানাথের ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে কিন্তু একদমই ভুলবেন না। এবছর যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার আর একাদশী একই দিনে পড়েছে, আজকের দিনটি কিন্তু খুবই শুভ বলে মানা হয়। তাই আজকের দিনে আপনারা চাইলে যে কোনো শুভ কাজই কিন্তু করতে পারেন। বাবা মহেশ্বর আর বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর চিরবজায় থাকবে। আজকের দিনে সন্ধেবেলায় ঘরে ধূপ ধুনো দিয়ে সারা ঘরে দেখাবেন, এতে মা লক্ষ্মী আপনার ঘরে চিরবজায় থাকবে। কামিকা একাদশী কিন্তু শুধুমাত্র সেবা নয়, যে পারবে নির্জলা উপবাস করবেন এবং যে পারবেন না আজকের দিনে ফলাহারও কিন্তু করতে পারেন। বন্ধুরা, আজকের দিনে অবশ্যই এই নিয়মগুলি পালন করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে কোনো উপকারে লেগে থাকে তাহলে কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু একদমই ভুলবেন না।